নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে আবারও গ্রুপ ডি সহ অন্যান্য আরও পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং এখানে আবেদন করার ক্ষেত্রে কি যোগ্যতায় আবেদন করতে পারবেন, বয়স কি চাইছে এবং কোন কোন শূন্য পদে নিয়োগ করা হবে, সমস্ত তথ্যটা আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, recruitment notice for selection of the contractual staff under N H M and AYUSH programme for Darjeeling. এখানে আবেদনপত্র আপনাদেরকে অনলাইনে করতে হবে। অনলাইন আবেদনপত্র বা অনলাইনে আবেদন করতে হবে, যেটা শুরু হয়েছে একই অক্টোবর দু থেকে। একই অক্টোবর দু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন আঠাশে অক্টোবর দু পর্যন্ত এবং ফুল সাবমিশন অনলাইন অ্যাপ্লিকেশন এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ। একই অক্টোবর থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, এগারোই নভেম্বর পর্যন্ত ফুল সাবমিশন আপনারা করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি যেটা লাগছে সেটা হচ্ছে একশো টাকা লাগবে জেনারেলদের জন্য এবং যারা রিজার্ভ ক্যাটাগরি আছেন, S C, S T, O B C A, O B C B, P H, তাদের পঞ্চাশ টাকা আবেদন ফি এখানে লাগবে, যেটা নন রিফান্ডেবল। অডিওলজিস্ট এক নম্বর পদ হচ্ছে অডিওলজিস্টের জন্য একটি শূন্য পদ রয়েছে, যেটা আপনাদেরকে দার্জিলিং ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে এবং আপনাদের qualification bachelor bachelor in audiology and speech language pathology বা বিএসসি। দু নম্বর হচ্ছে কনসোলার সিএইচসি এনসিডি ক্লিনিকের জন্য একটি শূন্যপদ, যেটার জন্য বয়স চেয়েছে চল্লিশ বছরের মধ্যে, একটি শূন্যপদ রয়েছে, বেতন পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা। এখানে bachelor degree in social science, degree diploma counselling, health education in mass communication এবং দু বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। তিন নম্বর সাইকিয়াট্রিক নার্সের জন্য একটি শূন্যপদ রয়েছে, যেখানে বয়স হতে হবে চল্লিশ বছর, আঠাশ আঠাশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। সাইকিয়াট্রিক এখানে B S C in psychiatric nurse, M S C in psychiatric nursing এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে আপনাদেরকে ওয়েস্ট বেঙ্গলের। কুক কাম ক্যাটারার পদের জন্য একটি শূন্যপদ রয়েছে এবং আপনাদেরকে এখানে যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে এবং কুকিং টাইপ আপনাকে জানতে হবে এবং অবশ্যই মহিলা হতে হবে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, বয়স কুড়ি থেকে চল্লিশ বছর বয়স, আট আট হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পদে একটি শূন্য পদ রয়েছে, যেটা আপনাদেরকে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে উইথ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, দু বছরের ডিপ্লোমা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্ট কোর্সে অথবা দু বছরের diploma course optometry and ophthalmic technique recognise West Bengal West Bengal government থেকে এবং রেসিডেন্ট পার্মানেন্ট রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, বেতন পেয়ে যাবেন আঠারো হাজার টাকা প্রতি মাসে। Instructor for the young hearing impaired চিলড্রেনদের জন্য একটি শূন্যপদ রয়েছে, যেখানে আপনাদেরকে অবশ্যই এখানে ডিএড স্পেশাল এডুকেশন অথবা diploma in early childhood special education, B Ed special education, West বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে, বয়স উনিশ থেকে চল্লিশ বছর, আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। ডেন্টাল হাইজিনিস্ট একটি শূন্যপদ রয়েছে, diploma in dental hygienic course এবং ভ্যালিড রেজিস্ট্রেশন থাকতে হবে, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। ল্যাব টেকনিশিয়ানের জন্য একটি শূন্যপদ রয়েছে, যেটা আপনাদেরকে এখানে যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা ম্যাথামেটিক্স থাকতে হবে এবং ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাবরেটরি। পরবর্তী শূন্যপদ পাবলিক হেলথ ম্যানেজার পদে একটি শূন্যপদ রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। এখানে মাস্টার ডিগ্রি লাইফ সায়েন্স অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে ডেন্টাল বা নার্সিংয়ে, অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে social science, master in public health বা কমিউনিকেশন হেলথ বা প্রিভেনশন অ্যান্ড সোশ্যাল মেডিসিন, অথবা গ্র্যাজুয়েশন যে কোনো শাখায় M B A human resource health care. Computer অবশ্যই জানতে হবে, বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। পরবর্তী শূন্যপদ অ্যাটেন্ডেন্টের জন্য চারটি শূন্যপদ রয়েছে। অ্যাটেন্ডেন্টের জন্য চারটি শূন্যপদ, এইচএস পাস, লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং অবশ্যই আপনাদেরকে মহিলা হতে হবে এখানে এবং বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশ বছর বয়স, পাঁচ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। মেডিকেল সোশ্যাল ওয়ার্কার পদে একটি শূন্যপদ রয়েছে, বয়স কুড়ি থেকে চল্লিশ বছর এখানে হতে হবে। এখানে আপনাদেরকে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে যে কোনো শাখায় এবং এক বছরের ডিপ্লোমা কম্পিউটার অ্যাপ্লিকেশনে লাগবে। ডেন্টাল টেকনিশিয়ানের জন্য একটি শূন্যপদ রয়েছে, হায়ার সেকেন্ডারি পাস করতে হবে, ডাব্লিউবি সিএইচএসই এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, অথবা দু দু বছর diploma course dental technician course থাকতে হবে, ভ্যালিড রেজিস্ট্রেশন থাকতে হবে। এখানে আপনাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর, বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। পরবর্তী শূন্যপদ এএনএম ওএসটিসির জন্য একটি শূন্যপদ রয়েছে, যেটা আপনাদেরকে নার্সিং থাকতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশন এএনএম এবং নার্সিং বা ব্যাচেলার অফ সায়েন্স থাকতে হবে, ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। এরপরে রিটায়ার্ড এইচএমও আয়ুষ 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 টেলিমেডিসিন হাবের জন্য একটি শূন্যপদ রয়েছে। আয়ুষ টেলিমেডিসিন এটা রিটায়ার্ড রিটায়ার্ড এইচএমও বা এসএমও বা ইউএমও এখানে হতে হবে। আর দশ এক হাজার টাকা পার ডে বেতন পেয়ে যাবেন, বয়স পঁয়ষট্টি বছরের মধ্যে। আয়ুষ ডক্টরের জন্য একটি শূন্যপদ, এখানে অবশ্যই এমবিবিএস বা এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে হোমিওপ্যাথিতে বা আয়ুর্বেদিতে বা ইউনানিতে। বয়স একুশ থেকে চল্লিশ বছর, চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। মাল্টিপারপাস ওয়ার্কারের জন্য একটি শূন্যপদ রয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায় এবং কম্পিউটার থাকতে হবে, ডিপ্লোমা কোর্স, বয়স বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে, পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। এরপরে আপনাদের শূন্যপদ রয়েছে homeopathy physician for district AYUSH N C D ক্লিনিকের জন্য একটি শূন্যপদ। এখানে অবশ্যই আপনাদেরকে এমডি থাকতে হবে হোমিওপ্যাথিক সাবজেক্টে। Yoga professional block AYUSH N C D ক্লিনিকের জন্য একটি শূন্যপদ। এখানে সেকেন্ডারি বা মাধ্যমিক পাস করতে হবে, এক বছর সার্টিফিকেট থাকতে হবে ডিপ্লোমা ইন যোগা যে কোনো ইনস্টিটিউশন থেকে, বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে, বেতন পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা প্রতি মাসে।
পরবর্তী শূন্যপদ homeopathic pharmacist, block AYUSH N C D clinic, দুটি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে আয়ুর্বেদিক ফার্মাসি বা হোমিওপ্যাথিক ফার্মাসিতে। রিটায়ার্ড লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য একটি শূন্যপদ। এখানে অবশ্যই আপনাদেরকে বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। দার্জিলিং জিটিএ এর পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরে এইসব শূন্য পদে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই W B health dot gov dot in online recruitment অপশনে গিয়ে আবেদন জানাতে পারবেন। আর যারা জানেননি এখনও তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।